আপনি যদি Android ফোন ব্যবহার করেন তাহলে এই দুইটা সেটিংস আপনার জেনে রাখা খুবই দরকার। ফোন চুরি হওয়ার আগে আপনি এই দুইটা সেটিংস অবশ্যই অন করে রাখুন, আপনার ফোনটি অনেকটাই নিরাপদে থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে বলছি ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করা। তো শুরুতে আপনার ফোন থেকে সেটিংস ওপেন করবেন, তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনটার মধ্যে ট্যাপ করবেন। তারপর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, মোর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনটার মধ্যে ট্যাপ করবেন। এবার একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, require password to power off এই অপশনটার মধ্যে ট্যাপ করবেন। তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, ভেরিফাই ফর পাওয়ার অফ এই অপশনটাকে অন করে দেবেন। এটা অন করে রাখলে চোর যখনই আপনার মোবাইলটি সুইচ অফ করতে যাবে তখনই কিন্তু সুইচ অফ করার পাসওয়ার্ড চাইবে। স্ক্রিন লকটি রয়েছে, সেই স্ক্রিন লকটি দিলে ফোনটি সুইচ অফ হবে। তারপর আপনি এখান থেকে ব্যাক আসবেন, এবার নোটিফিকেশন অ্যান্ড কুইক সেটিং অপশনটার মধ্যে ট্যাপ করবেন। তারপর কুইক সেটিং অপশনটার মধ্যে ট্যাপ করবেন। এবার allow quick setting and lock screen এই অপশনটাকে আপনি ডিসেবল করে দেবেন। এটা অফ করে দিলে আপনার মোবাইল যদি লক থাকে কোনো রকম ভাবে আপনার ইন্টারনেট ডেটা কিন্তু বন্ধ করতে পারবে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। ধন্যবাদ।